দেখ দেখ, তারা মা তোকে ঠিক পথ দেখাবে। তুই এই পথ ধরে এগো, আর বাকিটা বাকিটা মা ইশারা করে দেবে।
Bomb bomb Kapila, bomb bomb Kapila.
Bhabani, এ কি?
এ এ কার কণ্ঠস্বর? সব সাধনায় বাধা প্রদান করে কে?
কিসের সব সাধনা? আমার স্ত্রী জীবিত, থামান আপনার এই সব সাধনা। আমি ভবানীকে এখান থেকে নিয়ে যাব।
থামাও, থামাও! এই অনাচার আমি বারংবার সহ্য করব না। মায়ের সাধনায় ও ব্রতী বলি প্রদত্ত। এই, ওকে ধর, কেটে ফেল ওকে। ও যদি বাধা প্রদান করে শেষ করে দিবি ওকে। মার, মার ওকে।
খবরদার, কেউ আসবে না আমার সামনে, একদম দেব।
মূর্খ, মূর্খ!
চুপ! যদি বাঁচতে চাস ভবানীকে ছাড়, না হলে আমি তাণ্ডব করা শুরু করব। জানিস
অর্বাচীন, অর্বাচীন, মূর্খ, মূর্খ তুই। সব সাধনায় সিদ্ধি লাভ হয়, আর তুই সেই সাধনাকে অপমান করছিস। ছি!
জানিস তাণ্ডব কি হয়? বল ওকে। যদি না জানিস তবে আমি দেখাচ্ছি তাণ্ডব কি হয়।
মূর্খ, মূর্খ, অর্বাচীন, হিতাহিতের কোনো জ্ঞান নেই তোর। উচ্ছন্নে যাবি, সর্বনাশ হবে তোর।
नमस्कृताभीष्टवरप्रदाभ्याम्।
মা, মা, বম বম কপিলা, বম বম কপিলা।
नमो नमः शङ्कर
এই কলসিতে জল নিয়ে তুমি যাও, আর বাকিটা মায়ের ওপর ছেড়ে দাও।
তোমার লীলা দেখাও মা। এই পবিত্র দ্বারক নদীর জল আমি ভবানীর গায়ে ছিটিয়ে দিচ্ছি। মা গো, রক্ষা করো মা, ভবানীকে রক্ষা করো, ভবানীকে রক্ষা করো মা।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha.